নমস্কার, আবার একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। এই দেখুন বন্ধুরা, এটা হলো কচুর শাক, আমাদের বাড়িতে লাগানো হয়েছে দুধ কচু। আজকে এই দুধ কচুর রেসিপি আপনাদেরকে শেয়ার করব। আর এই কচুর শাকটা খেতে সবাই জানো দুর্দান্ত হয়। আর আজকে বাজারে গেছিলো, বাজারে ইলিশ মাছটা পাইনি। ইলিশ মাছ না পেলেও আমি দারুণ স্বাদ করে বানাবো। আপনারা স্কিপ করবেন না, পুরোপুরি রেসিপিটা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। এদিকে আমি কচুর শাকটাকে ভালো করে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, সেদ্ধ লবণ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার কাটা আছে, এখানে আছে পেঁয়াজ কচানো, এখানে আছে টমেটো। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি ভালো করে পরিষ্কার করে। এর মধ্যে অ্যাড করে দেবো সরষা তেল। এবারে দিয়ে দেবো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো গোটা জিরে, এবার দেব কোচানো পেঁয়াজ, এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজটাকে একদম ব্রাউন কালারে করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো। এবারে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিব অল্প আমি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এবারে অ্যাড করে দেব সামান্য একটু মিষ্টি। আর মিষ্টি না দিলে স্বাদটা সেরকম ভালো আসবে না। দিয়ে আর একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। কার কার পছন্দ কচুর লতি খেতে, সরি কচুর শাক খেতে, আমাকে কমেন্টে জানাবেন। আর এইরকম স্বাদ করতে চাইলে বন্ধুরা আমার রেসিপিটা দেখবেন, সত্যি বলছি মানে খেতে দুর্দান্ত হয়, ইলিশ মাছের মাথা ছাড়াও। দেখুন বন্ধুরা, এবারে কচুর শাকটা আমার হয়ে গেছে। এবারে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি এই কচুর শাক কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পুরোপুরি কচুর শাক একদম তৈরি। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন গরম গরম কচুর শাক পুরোপুরি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে একদম ভুলবে না। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর একটা কথা বন্ধুরা, কারা করছেন জানি না, আমার কেন বারবার আপনারা তুলে নিচ্ছেন সাবস্ক্রাইব করে, ওটা করবেন না প্লিজ, বলছি বারবার বলছি, আপনারা করবেন না। আমি তো গিয়ে আবার আপনাদেরকে সাবস্ক্রাইব করছি, যারা যারা নতুন ঢুকছেন তবুও তুলে নিচ্ছেন, ওটা কিন্তু ঠিক নয়। করছেন তুলে নিচ্ছেন একদমই ঠিক নয়, এরকম করবেন না প্লিজ, আপনাদেরকে বারবার বলছি। তাহলে আমার রেসিপিটা কেমন লাগলো বলবেন কিন্তু কমেন্টে, একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।